আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা এ বইয়ের তৃতীয় অধ্যায় নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে চলো বন্ধু হই, যেটি তোমাদের মূল বইয়ে ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় রয়েছে। শিক্ষার্থীরা, এ অধ্যায়ের নাম হচ্ছে কি চলো বন্ধু হই। আমরা পাঠটি শুরু করে দেই। বন্ধুর সাথে সময় কাটাতে কার না ভালো লাগে, তাই না? কি করি আমরা বন্ধুদের সাথে? সব বন্ধু কি একরকম প্রিয়? কেউ একটু বেশি প্রিয়, তার সাথে আমরা মনের কথা বলি। খুশির কিছু ঘটনা ঘটলে তা বন্ধুকে বলবো, মন ছুঁয়ে যায়। আবার কোনো কোনো ঘটনায় আঘাত পেলে, কারো উপর রাগ হলে আর কাউকে বলতে না পারলেও তাকে বলি। তো শিক্ষার্থীরা, এখানে বন্ধুর কথা বলা হয়েছে। আমাদের অনেক বন্ধু রয়েছে, কিন্তু এই বন্ধুদের মাঝে সব বন্ধুই কিন্তু একরকম প্রিয় নয়। যারা প্রিয় তাদের সাথে আমরা মন খুলে কথা বলি। আমরা যদি কোনো ঘটনায় কষ্ট পেয়ে থাকি বা কোনো ঘটনায় আনন্দ পেয়ে থাকি, সব কিছু সেই বন্ধুর সঙ্গে আমরা শেয়ার করি। বিভিন্ন সময় আমরা নতুন নতুন মানুষের বন্ধু হই। এরকম আমরা যদি কারো প্রিয় বন্ধু হতে পারি তবে কেমন লাগবে বলো তো? এবার আমরা নতুন একজনের বন্ধু হওয়ার জন্য কিছু কাজ করব, যাতে আমি তার একজন প্রিয় বন্ধু হতে পারি। প্রথমে এমন একজনকে বেছে নেব যার সাথে আমার বন্ধুত্ব আছে। কিভাবে আমরা বন্ধু হলাম, বন্ধুদের জন্য কি করেছিলাম সেগুলো খুঁজে বের করব। এরপর আমরা সবাই মিলে সবার কাছ থেকে আমাদের বন্ধু হওয়ার গল্প শুনব। তারপর প্রিয় বন্ধু হওয়ার জন্য কি কি করা দরকার সেসব জেনে আমরা নতুন একজনের প্রিয় বন্ধু হব। তো শিক্ষার্থীরা, প্রিয় বন্ধু হওয়ার যে উপায়গুলো রয়েছে সেগুলো আমরা জানতে পারবো। এই পৃষ্ঠার নিচের অংশটুকু আলোচনা করার আগে আমি পরের পৃষ্ঠার একটু অংশ তোমাদের পড়াচ্ছি। প্রিয় বন্ধু হওয়ার গন্তব্যে পৌঁছাতে আমরা ছয়টি ধাপ পার হব। শেষ ধাপে গিয়ে নতুন একজনের প্রিয় বন্ধু হব। এরপর নতুন বন্ধুকে নিয়ে এই পথটি সুন্দরভাবে পাড়ি দেওয়ার আনন্দ উদযাপন করব। শিক্ষার্থীরা, প্রিয় বন্ধু হওয়ার গন্তব্যে পৌঁছাতে বা কোনো একজনকে প্রিয় বন্ধু বানাতে বা কোনো একজনের প্রিয় বন্ধু হতে আমাদেরকে ছয়টি ধাপ পার হতে হবে এবং শেষের ধাপে গিয়ে নতুন একজনের প্রিয় বন্ধু হতে পারবো।
তো প্রিয় বন্ধু হওয়ার জন্য প্রথম যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে নিজের বন্ধুর গল্প। নিজের বন্ধুর গল্প, এটা হচ্ছে প্রথম ধাপ। এরপর আমার বন্ধু কেন আমার প্রিয়, এই যে আমার প্রিয় একটি বন্ধু রয়েছে, সেই বন্ধুটি কেন আমার কাছে এত প্রিয়। এরপরে রয়েছে কে কে বন্ধু হতে পারে, এটি হচ্ছে তিন নম্বর ধাপ। এরপর আমি কার বন্ধু হব, এটি হচ্ছে চার নম্বর ধাপ। বন্ধু হতে কি করব, এটি হচ্ছে পাঁচ নম্বর ধাপ। এবং প্রিয় বন্ধু হলাম, এই যে ধাপগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, এই পাঁচটি ধাপ পার হয়ে আমরা নতুন একটি বন্ধু হলাম। ঠিক আছে, তো এই বিষয়টুকু আমি তোমাদেরকে আরও একটু সহজভাবে যদি বোঝাই, বন্ধু হলো বিশ্বাস ও নির্ভরতার প্রতীক। তাছাড়া সহমর্মিতার ফলে অন্যের অনুভূতি এবং পরিস্থিতি বুঝে তার প্রতি আন্তরিক মনোভাব, নিজের অনুভূতি প্রকাশ, এগুলো প্রিয় বন্ধুর সঙ্গে করা যায়। এ বন্ধুত্ব এক দুই দিনের জন্য না, এ বন্ধুত্ব সারা জীবনের জন্য। তো আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পারছো। আজকের ক্লাস আর লম্বা করছি না, যেখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমার বন্ধু, আমার বন্ধুর গল্প, এই অংশটুকু আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।